আওয়ামী লীগ সরকার আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে পুঁজি করে একটি নীল নকশা তৈরি করতে চাচ্ছে। সেই নীল নকশাটি হচ্ছে তাদের অধীনে নির্বাচনে যেতে হবে, তাহলে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সুচিকিৎসার ব্যবস্থা করা যেতে পারে। কিন্তু আমাদের প্রিয় দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছেন, তার যোগ্য উত্তরসূরি, তার সুযোগ্য সন্তান দেশনায়ক তারেক রহমান বলেছেন, বাংলাদেশের গণতন্ত্র রক্ষার জন্য, বাংলাদেশের স্বাধীনতা রক্ষার জন্য, দেশে সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচনের জন্য কোন অবৈধ সরকারের সঙ্গে আপোষ নয়, চাই যাবে প্রাণ, তবু রক্ষা হবে বাংলাদেশের মান। তাহলে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া যদি আজকে মৃত্যুর জন্য যদি প্রস্তুত থাকে, আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া রয়েছে সেই বাংলাদেশে, তার সন্তান রয়েছে সুদূর প্রবাসী লন্ডনে। আজকে আমরা যখন জেলখানায় যাই, প্রিয় নেতৃবৃন্দ, আমাদের মা, আমাদের বাবা, আমাদের স্ত্রী সন্তান আমাদেরকে এক নজর দেখার জন্য কাতর হয়ে যায়, কখন জেলখানা চিড়িয়াখানার গেটে আমাদেরকে এক নজর দেখতে পারবে। আজকে আমাদের প্রিয় নেতা সুদূর প্রবাসী লন্ডনে রয়েছে, আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া মৃত্যু শয্যায় বাংলাদেশে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আজকে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পাশে আমাদের প্রিয় নেতা তারেক রহমানকে আনতে পারছি না। প্রিয় বন্ধুগণ, এই সরকারের কাছে কোনো দাবি চেয়ে লাভ নেই। আমাদেরকে এমন একটি আন্দোলন করতে হবে, আমাদেরকে এমন দুর্বার আন্দোলন করতে হবে, রাজপথ অচল করতে হবে। আমরা অবশ্যই আমাদের প্রিয় নেত্রী মৃত্যুর আগে হলেও বাংলাদেশে গণতন্ত্র ইনশাআল্লাহ ফিরিয়ে আনবো, বাংলাদেশে তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা করব। সর্বোপরি আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমানকে তার সীতাদের পাশে ইনশাল্লাহ এনে দাঁড় করাবো। যতক্ষণ পর্যন্ত আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমানকে বাংলাদেশের মাটিতে ফিরিয়ে আনার পরিবেশ না করা হয়, তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা না করা হয়, বাংলাদেশের মাটিতে কোনো একটি নির্বাচন হতে দেওয়া হবে না। আমরা বলতে চাই কণ্ঠে রংপুর মহানগর যুবদল প্রস্তুত, রংপুরের রাজপথে তাদের বুকের তাজা রক্ত দিতে প্রস্তুত রয়েছে। প্রস্তুত আছে কিনা? সংগ্রামী সাথী বন্ধুগণ, আন্দোলন করতে হবে। পরিশেষে আমি আবারও উদাত্ত আহ্বান জানাবো, যে সকল আন্দোলন কর্মসূচি আমাদের প্রিয়তা দেশনায়ক তারেক রহমান নেতৃত্বে আসবে, সেই সকল আন্দোলন কর্মসূচিতে বিদ্যুতের মতো ঝাঁপিয়ে পড়তে হবে, ইস্পাতের মতো শক্ত অবস্থান রাজপথে তৈরি করতে হবে। অন্যথায় এই সরকারের ক্ষমতার মসনদ তছনছ করা সম্ভব নয়। আমরা দাবি করতে চাই না অবৈধ সরকারের কাছে, আমরা দাবি রাখতে চাই না। আমরা আমাদের দাবি, ন্যায্য দাবি, বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, আমরা আন্দোলন করে বাংলাদেশ ইনশাল্লাহ ফিরিয়ে আনবো। এই আশাবাদ ব্যক্ত করছি। সেই প্রস্তুতি সবাইকে নেওয়ার আহ্বান জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, রংপুর মহানগর যুবদল জিন্দাবাদ, রংপুর মহানগর বিএনপি, জেলা বিএনপি জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
প্রিয় নেতৃবৃন্দ, এ পর্যায়ে আপনার